উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর ব্লকের পন্ডিত পোতা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের এবং গাইসাল দুই নম্বর গ্রাম পঞ্চায়েতে সুস্বাস্থ্য কেন্দ্র খোলা হয়েছে এবং খুবই তাড়াতাড়ি সুস্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসক বসানো হবে। ইতিমধ্যে সুস্বাস্থ্য কেন্দ্র উদ্বোধন হয়ে গিয়েছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, ইসলামপুরে মহকুমা হাসপাতাল রয়েছে, যার দূরত্ব গাইসাল দুই গ্রাম পঞ্চায়েতের কালনাগিন থেকে আঠেরো কিলোমিটার এবং পন্ডিতপোতা দু নম্বর গ্রাম পঞ্চায়েত থেকে যার দূরত্ব তেরো কিলোমিটার। মাঝেই শোনা যায় বাইক দুর্ঘটনার কথা, আবার কখনো গর্ভবতী মহিলাদেরকে নিয়ে যেতে দেরি হয়। তারই কারণে এই সুস্বাস্থ্য কেন্দ্র খোলা হয়েছে। পাশাপাশি পন্ডিতপোতা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান জানিয়েছেন, পন্ডিতপোতা দুই গ্রাম পঞ্চায়েতের ডেলিভারি সেন্টারও খোলা হবে, যার কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। তবে এই সুস্বাস্থ্য কেন্দ্র খোলায় খুশি গাইসাল দুই গ্রাম পঞ্চায়েতের বাসিন্দারা এবং পন্ডিতপোতা দুই গ্রাম পঞ্চায়েতের বাসিন্দারা।
সবার আগে আমি আমাদের রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ দিতে চাই যে গ্রামের মানুষের স্বাস্থ্যের এবং শিক্ষার জন্য উনি যে ইনিশিয়েটিভ নিয়েছেন। আজকে ইসলামপুর শহরে যে ইসলামপুর মহকুমা হাসপাতাল রয়েছে সেটি এখান থেকে তেরো কিলোমিটার দূরে। এখানকার মানুষের বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা হতো। এখন আমাদের এখানে দুটো জায়গায় উপস্বাস্থ্যকেন্দ্র অলরেডি কমপ্লিটেড, একটা কনস্ট্রাকশনের মধ্যে রয়েছে, সেটা কুন্দেরগাঁও কালীবাড়িতে একটা উপস্বাস্থ্যকেন্দ্র হয়ে গেছে, ইলেকট্রিফিকেশন হয়নি বলে সেটা এখন স্টার্ট করা যায়নি। আর একটা আন্ডার কনস্ট্রাকশন রয়েছে, সেটা সোনামতিতে। এইগুলো হয়ে গেলে অত্র এলাকার পন্ডিতপোতা টু গ্রাম পঞ্চায়েত, তার পার্শ্ববর্তী গাইসাল টু গ্রাম পঞ্চায়েত এবং গুঞ্জরিয়া গ্রাম পঞ্চায়েতের মানুষের বিভিন্ন সময়ে বিভিন্ন রকম সুযোগ সুবিধাগুলো হবে। এবং আরেকটা জিনিস আপনাদেরকে জানাতে চাই এই মিডিয়ার মাধ্যমে, যেটা খুবই খুশির খবর, আমাদের মানবিক মুখ্যমন্ত্রীকে আমি আরেকবার ধন্যবাদ জানাতে চাই যে আমাদের পন্ডিতপোতা টুতে ডেলিভারি সেন্টার হচ্ছে। প্রসবকালীন অবস্থায় আমাদের বিভিন্ন সময় বিভিন্ন রকম সমস্যা হয় ইসলামপুর নিয়ে যেতে, কখনো গ্রামাঞ্চল থেকে গাড়ি পাওয়া যায় না। যদিও আমাদের মানবিক মুখ্যমন্ত্রী এখন জীবনসাথী বলে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে দিয়েছেন, তাহলেও আমাদের এই পন্ডিতপোতা টুতেই নতুন আরেকটা সেন্টার হতে যাচ্ছে, যেখানে ডেলিভারির ব্যবস্থা থাকবে। খুব শীঘ্রই সেটা হতে যাচ্ছে।
নমস্কার আপনাদের মিডিয়ার মাধ্যমকে, এবং সর্বপ্রথম আমি জানাই মা পশ্চিমবঙ্গের মানবিক মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই, কারণ আমাদের গাইসাল টু গ্রাম পঞ্চায়েতে যে একটা উপস্বাস্থ্য কেন্দ্র মানে আমাদের সাব সেন্টার হয়েছে উত্তর কালানাগিনে, এটা খুব দ্রুত মানে চালু হয়ে যাবে। আর এটা বিডিও সাহেবের সাথে আলোচনা করে বিডিও সাহেবের সাথে দ্রুত আলোচনা করে এটা করলে আমাদের উদ্বোধন করিয়ে দেবো। এটা হয়ে গেলে খুব মানুষ উপকৃত হবে, কারণ যেহেতু আমাদের ইসলামপুর যে কেন্দ্রটা আছে, হসপিটাল আছে, খুব আঠেরো কিলোমিটার দূরে যেতে হয়। এটা তাড়াতাড়ি হয়ে যাবে, বিডিওর সাথে সাথে আলোচনা।
আমার নাম শান্তিরঞ্জন বিশ্বাস, আমি পঞ্চায়েত সমিতি থার্টি এইটের পঞ্চায়েত সমিতি মেম্বার।
আহ, বলছি আপনাদের এলাকায় তো একটা উপস্বাস্থ্য কেন্দ্র হয়েছে কতগুলোই, তো কতটা সুবিধা পাবে মানুষ কি মনে করছেন?
আমাদের এখানে তো একটা উপস্বাস্থ্যকেন্দ্র দাঁড়িপিটে ছিল, সেটায় অনেক ভিড় হতো, লোকজনের একটু অসুবিধা হতো। আরও দুইটা নতুন করে, একটা হয়েছে শ্যামনগরে, একটা সোনামতিতে নতুন করে হচ্ছে। এই তিনটা চারটা যদি স্বাস্থ্যকেন্দ্র উপস্বাস্থ্যকেন্দ্র হয় তাহলে আমাদের এলাকার সবারই জন্য সুবিধা হবে।
বলছি
যেরকম আগে আমাদের ইসলামপুরে যেতে হতো, রাত বিরত সুবিধা অসুবিধা এগুলো দৌড়াইতে হতো, ইসলামপুর গাড়ি ঘোড়া পাওয়া যেত না। তো এখন কাছাকাছিতে হলে সবারই সুবিধা।
আহ, এখনো বন্ধ রয়েছে, কবে চালু হবে?
এখন কবে চালু হবে আমাদের যারা উপরস্থ আছে, প্রধান আছে, আমাদের নেতারা আছে, কানাইদা আছে, এনারা চিন্তা ভাবনা করবে কত তাড়াতাড়ি শুরু হতে করতে পারে। আমরাও চাই যে যত তাড়াতাড়ি শুরু হয় তত তাড়াতাড়ি আমাদের ভালো হয়, সুবিধা হয়।
ছিল না, এখন কি হচ্ছে এলাকায়?
না, ছিল না। হ্যাঁ, এখন হচ্ছে।
আহ, হলে- হওয়াতে কতটা আপনাদের সুবিধা হবে?
অনেকটাই সুবিধা, কারণ আমাদের দূরে যেতে হবে না। যেটা হাত মানে আমাদের এখান থেকে ইসলামপুর যেতে হয়, একটা গাড়ির ব্যাপার আছে। এবার টোটো নিয়ে আমরা সহজেই চলে যেতে পারবো এইখানটাতে, এই একটা ব্যাপার।
বলছি ইসলামপুর যে আপনারা যেতেন কত কিলোমিটার দূরত্ব ছিল?
এইখান আমাদের বাড়ি থেকে পনেরো কিলোমিটার।
আর এখন তো বাড়ির পাশেই হয়েছে, কতটা সুবিধা হবে আপনাদের?
হ্যাঁ, এখন বাড়ির পাশে হয়েছে। অনেকটাই সুবিধা, অনেকটাই আনন্দিত। বাড়ির কাছে কোনো জিনিস হাতের কাছে পাওয়াটা মানে অনেক খুশির ব্যাপার আমি মনে করি।
কি নাম আপনার?
সুপ্রিয়া বিশ্বাস, কালীবাড়ি।
আপনার বাড়ি?
এখানে বর্তমানে দুটো উপস্বাস্থ্য কেন্দ্র হয়েছে। আমাদের এই উপস্বাস্থ্য কেন্দ্র হওয়াতে আমাদের যেটা সুবিধা হয়েছে যে আমাদের আগে যে কোনো বিষয়ে আমাদের অসুখ বিসুখ হলেই ইসলামপুর দৌড়াতে হতো, এখন আমরা বাড়ির পাশে পেয়ে গেছি। এদিক দিয়ে আমাদের এখন অনেকটা সুবিধা হয়েছে। হ্যাঁ, অবশ্যই এটা অনুরোধ করব সরকারকে যেন খুব তাড়াতাড়ি এটা উদ্বোধন করে এবং চালু করে দেয়।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মোস্তফা,
আপনার এ, কোন এলাকায় আপনার বাড়ি?
আমার বাড়ি কুন্দরগাঁও।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
কাঁচরাপাড়ায় এবার চলে এলো প্রিন্স টেলার্স, যেখানে আপনারা পাবেন ladies and gents quality coats, sherwani, জহর কোট সহ সবকিছুই তৈরি করা হয়। তাই আর দেরি না করে আপনার পছন্দসই পোশাকটি তৈরি করতে আজই চলে আসুন বাবু ব্লক, কাঁচরাপাড়া। আমাদের phone number seven double zero three eight one two four one nine.